আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শহীদ শরীফ ওসমান হাদি রহমতুল্লাহি আলাইহি জানাজায় এবং গত দুদিন আগে বাংলাদেশের সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অসংখ্য অগণিত মানুষ উপস্থিত হয়েছেন। বাংলাদেশের ইতিহাসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরে এ দুটি জানাজা সর্ববৃহৎভাবে অনুষ্ঠিত হয়েছে এবং বাংলাদেশের ইতিহাসে হাজার হাজার বছর ধরে এই দুটি জানাজার কথা মানুষ স্মরণ করবে, স্মরণে রাখবে। প্রিয় দর্শক শ্রোতা, এই লক্ষাধিক মানুষের স্বেচ্ছায় উপস্থিতি, ক্রন্দন, মৃত ব্যক্তির জন্য দোয়াকে যখন আমরা পজিটিভভাবে দেখছি, এটাকে তখনই কিছু কুচক্রী মহল ভিন্নভাবে উপস্থাপন করা বা ভিন্নভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছে এবং তারা বলছে যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার জানাজা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জানাজায় মানুষ অল্প উপস্থিত হয়েছেন এবং রাতের অন্ধকারে তাদেরকে দাফন করে দিয়েছেন, অতএব জানাজায় বেশি মানুষ হওয়া এটা কোনো ভালো লক্ষণ নয়, বরং এটা খারিজিদের আলামত বা খারিজিরাই জানাজায় বেশি মানুষ উপস্থিত হওয়াটাকে খুশি হিসাবে দেখে। প্রিয় দর্শক শ্রোতা, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ জীবন কারাবরণ করেছেন। তিনি কারাবরণ করা অবস্থায় একটি কথা বলেছেন যে আমার বিরোধীদেরকে বলে দাও যে তাদের মাঝে এবং আমাদের মাঝে পার্থক্যর দিন হচ্ছে জানাজার দিন। সিয়ার আলামিন নুবালার এগারো নম্বর খণ্ডের তিনশত চল্লিশ নম্বর পৃষ্ঠায় এই ঘটনাটি উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, জানাজায় বেশি মানুষ উপস্থিত হওয়াটা মৃত ব্যক্তির জান্নাতি হওয়া বা জাহান্নামী হওয়ার প্রমাণ কিনা এটা নিশ্চিতভাবে কখনো কোনো মুসলমান বলতে পারবে না এবং বলার সুযোগ নেই, কারণ এই এলেম একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আছে। বাকি যদি আমরা হাদিসের দিকে তাকাই, জানাজায় মানুষ বেশি হওয়া এটা মৃত ব্যক্তির জন্য পজিটিভ এবং মৃত ব্যক্তির জন্য ভালো লক্ষণ। মুসলিম শরীফের হাদিস এসেছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال মা মিন মুসলিমিন ইয়ামুতু ফায়ুসাল্লি আলাইহি উম্মাতুন মিনাল মুসলিমিনা ইয়াবলুগুনা মিআতান কুল্লুহুম ইয়াশফাউনা লাহু ইল্লা শুফিউ ফি। হযরত আয়েশা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো মানুষ, কোনো মুসলমান যদি মারা যায় এবং তার জানাজায় যদি একশো জন মুসলমান উপস্থিত হয়, তাহলে আল্লাহ তাআলা তাদের সুপারিশকে কবুল করবেন এবং তাকে মাফ করবেন। আরেক হাদিসে এসেছে মুসলিম শরীফে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু মাতা ইবনু লাহু বিকুদাইদ আও বিউসফানা ফাকালা ইয়া কুরাইব উনজুর মা ইজতামাআ লাহু মিনান নাস فقال فخرجت فإذا ناس قد اجتمعوا له فقال تقولهم أربعون قال نعم قال أخرجوه فإني سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ما من رجل مسلم يموت فيقوم على جنازته أربعون رجلا لا يشركون بالله إلا قد شفعهم الله فيه। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের এক সন্তান কুদাইদ বা ওসমান নামক স্থানে মারা যাওয়ার পর সেখানে যখন চল্লিশ জন মানুষ উপস্থিত হয়ে গেছে, তিনি খাটিয়া নামাতে বললেন। তখন তিনি বললেন যে আমি আল্লাহ রসুলকে বলতে শুনেছি, কোনো মুসলমানের জানাজায় যদি এমন চল্লিশ জন মানুষ উপস্থিত হয় যারা তার জন্য সুপারিশ করে, যাদের কোনো কবিরা গুনাহ নাই বা যারা শিরিক করে না, আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করবেন। ঠিক তেমনি ভাবে আরেক হাদিসে এসেছে যে একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটি জানাজার খাটিয়ে নেওয়া হয়েছে, তখন লোক তার প্রশংসা করলো, ওই মৃত ব্যক্তির প্রশংসা করলো, আল্লাহ রসুল বললেন ওয়াজাবাত ওয়াজাবাত। আবার আরেকটি খাটিয়া যখন নেওয়া হয়েছে তখন লোক তার বদনাম করলো, আল্লাহ রসুল ওয়াজাবাত ওয়াজাবাত বললেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাখ্যা আল্লাহ রসুলের থেকে জানতে চাইলে আল্লাহ রসুল বললেন, তোমরা যার ব্যাপারে প্রশংসা করেছো আল্লাহ তাআলা তার ব্যাপারে ভালো ফায়সালা করেছেন, অর্থাৎ সে জান্নাতি। তোমরা যেহেতু তার ব্যাপারে ভালো কথা বলেছো, সে নিশ্চয়ই ভালো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ব্যবস্থা করেছেন, এই জন্য আমি ওয়াজাবাত ওয়াজাবাত বলেছি। আর তোমরা যার ব্যাপারে খারাপের কথা বলেছো, তো আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের ব্যবস্থা করেছে, জাহান্নাম ফয়সালা করেছে, তো তোমরা তার ব্যাপারে সাক্ষী দিছো, আল্লাহ তাআলাও তার জন্য সেই জাহান্নামের ব্যবস্থা ফয়সালা করে দিয়েছে, এই জন্য আমি ওয়াজাবাত বলেছি। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ, এই কথা তিনবার করলে বললেন যে তোমরা জমিনে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাক্ষ্যদাতা। অর্থাৎ মেজরিটি মানুষ যখন অনেক মানুষ মিলে একটা লোকের ব্যাপারে ভালো হওয়ার যখন একটা কথা বলে যে লোকটা ভালো, তখন এটা আল্লাহ তাআলার কাছে আসলে লোকটা ভালো। কারণ এত মানুষের মুখ দিয়ে কোনো একটা লোকের ব্যাপারে ভালো হওয়ার কথা স্বাভাবিক, এটা মিথ্যা হতে পারে না। এই জন্য আল্লাহ রসুল বললেন যে তোমরা জমিনে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাক্ষ্যদাতা। তো এই সমস্ত হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারি যে জানাজার নামাজে বেশি মানুষ উপস্থিত হওয়া এটা ওই মৃত ব্যক্তির জন্য পজিটিভ, ভালো লক্ষণ। আমরা জান্নাতি নিশ্চিতভাবে যদিও না বলতে পারি, যদি আমাদের জন্য বলার সুযোগ নেই, কিন্তু আল্লাহ রসুল আমাদেরকে বুঝিয়েছেন যে যত বেশি মানুষ হবে তত বেশি তার জন্য দোয়া হবে। জানাজা তো দোয়াই, অতএব যত বেশি যত বেশি মানুষ থাকবে তত বেশি তার জন্য দোয়া হবে। তো আল্লাহ তাআলা এত বেশি মানুষের দোয়াকে কখনো বিফল করবেন না, কারণ সেই জানাজার নামাজের মধ্যে বৃদ্ধ সাদা দাড়িওয়ালা লোক থাকবে, আবার সেখানে শিশু বাচ্চারাও থাকবে, যাদের দোয়াকে আল্লাহ তাআলা কখনো বিফল করেন না, বাতিল করেন না। তো আমরা এই সমস্ত হাদিসের মাধ্যমে জানলাম যে মৃত ব্যক্তির জানাজায় বেশি মানুষের উপস্থিতি এটা মৃত ব্যক্তির জন্য ভালো লক্ষণ, কারণ এই জানাজার মধ্যে সাদা দাড়িওয়ালা বয়োবৃদ্ধ মানুষ থাকবে, শিশু বাচ্চারা থাকবে, যাদের দোয়াকে আল্লাহ তাআলা কবুল করবেন, বিফল করবেন না, নষ্ট করবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে সাহাবায়ে কেরাম জান্নাতি হওয়ার সুসংবাদ তো আল্লাহ রসুল নিজে দিয়েছেন। তার জানাজায় মানুষ কম হওয়া বা বেশি হওয়া তার জান্নাতি হওয়ার পথে তো কোনো বাধা নেই। স্বয়ং চার খলিফার ব্যাপারে আল্লাহ রসুল নিজেই জান্নাতি হওয়ার সুসংবাদ দিয়েছেন। অতএব এটা কখনো বলা যায় না যে কম মানুষ হওয়া এটা দুর্ভাগ্যের বিষয় বা জাহান্নামী হওয়ার নাউজুবিল্লাহ লক্ষণ হতে পারে, এটা কশিন কালেও বলা যাবে না। বরং আল্লাহ তাআলার কাছে আমরা আশাবাদী।
যত বড় গুনাহগার হোক না কেন, জানাজায় বেশি মানুষ উপস্থিত হলেও কোনো গুনাহগার জানাজায়, তারপরও আমরা আশাবাদী যে সেই লোকটা মানুষের কাছে গুনাহগার, তারপরও জানাজায় বেশি মানুষ হয়েছে, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, দোয়া করব, এটা ইসলাম শিক্ষা দেয়। অতএব না জেনে অজ্ঞতাবশত সাহাবা একরামের জানাজায় মানুষ উপস্থিত কম হয়েছে, এটাকে কেন্দ্র করে এখন জানাজায় বেশি মানুষ হলে জান্নাতের আশা আল্লাহ তাআলার কাছে করা যাবে না, বা এটাকে ভালো লক্ষণ হিসেবে গ্রহণ করা যাবে না, করলে সেটা খারিজিদের স্বভাব, এই জাতীয় উক্তি করা এটা জ্ঞান বিবর্জিত কথা। ইসলামের ইতিহাস জানে না যারা, তারাই এই জাতীয় কথা বলতে পারে।